সুপ্রিয় দর্শক, আপনারা এই যে একটা বিশাল একটা নদী দেখছেন, এই নদীটায় কিন্তু একসময় খাল ছিল এবং সেই খালটা শুকিয়ে যাওয়ার পরে এটা 1668 সালে এটা কিন্তু মানুষ কর্তৃক এটাকে নদী বানানো হয়েছে, যে দেখুন। এবং এই নদীতে আজ আমি আমার মেয়েকে নিয়ে এসেছি এখন বিকেলবেলায়। দেখুন কি বিশাল নদী। এখানে তুমি কি করছো মা?
আমি এখানে খেলতেছি পাথরগুলো মারে মারে। দেখ কি সুন্দর জল। আমি একটু পা নামি নাড়ি বাবা, প্লিজ।
না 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 না, এই পা নামানো যাবে না। এই যে নদীতে কিন্তু
আমার তো স্নান করতে মন চাচ্ছে।
এখানে কিন্তু নদীতে নামা নিষেধ।
তাতে কি হয়েছে? ওদের মানে আমার না অনেক ভালো লাগতেছে।
ভালো লাগলে হবে না তো, এখানে যেটা নিষেধ ওইটা নিষেধ। আসো।
না বাবা, আর একটু প্লিজ খেলি না, আমার এত ভালো লাগতেছে।
এটা ভালো লাগতেছে?
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, খাই সারানা গাই সারানা জল।
আর যাওয়া যাবে না, এবার আসো। এই যে দেখো কুকুরটা তোমাকে দেখতেছে, এই যে দেখো, দেখছো? এই যে দেখো কত বড় কালো কুকুরটা। এই যে দেখো, ও তোমার মতো। এই যে দর্শক আপনারা দেখছেন,
আমি তো ভয় পেয়ে গেছি।
কুকুরটাও এখানে নামার জন্য। আর যায় না, আর যায় না, আর যায় না, চলে আসো, এদিক চলে আসো।
বাবা প্লিজ, আমার নাচতে মন চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই উপরে আসে নাচো, আসো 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 আসো, এখানে পাথর আছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? আমাদের বাংলাদেশের মেয়েরা যখন আমরা ছোট ছিলাম তখন তো আমরা এভাবেই খেলতাম। আমাদের কি ওরকম ওয়াটার পার্কটা ছিল, দোলনা ছিল ওরকম? ওগুলো শুধু স্কুলেই পাওয়া যেত। ওই শুক্রবার টুক্রবারে তো ঢুকতেই দিত না স্কুলে।
দর্শক আপনারা দেখছেন এই বিশাল নদীটি। নদীটির ওপাশে কিন্তু একটা শহর আছে, ওটাকে ছাতুকে বলে, আর নদীর এপাশে কিন্তু মন্ট্রিয়াল। আর এটা কিন্তু পুরোটাই পার্ক এই নদীর পাশ দিয়ে। এবং এই এখন সামার চলছে, এই জন্য দেখছেন আপনারা গাছের পাতাগুলি কিন্তু সব সবুজ হয়ে আছে।
এবং এই পার্কে সকলেই কিন্তু বিকেলবেলায় এখানে কেউ হাঁটতে আসে, কেউ সাইক্লিংয়ে আসে। আর এই বিশাল নদীটা কিন্তু আপনারা দেখছেন, আগে আমরা জানিয়েছি এই নদীটা কিন্তু মানব কর্তৃক এইটা নদী, এটা কিন্তু প্রাকৃতিকভাবে এই নদী সৃষ্টি হয়নি। এটাকে একটা খাল ছিল, তারপরে এটাকে নদীতে পরিণত করা হয়েছে। একসময় এখানে প্রচুর পানির অভাব দেখা দিয়েছিল এবং সেই কারণেই কিন্তু এই নদীর সৃষ্টি করা হয়েছে। আর দেখুন কি পরিমাণ স্রোত, আপনাদেরকে আমরা নদীর মাঝে দেখাতে চাই যে দেখুন এখানে কিন্তু প্রচুর স্রোত। এবারে আমরা আপনাদেরকে একটু নদীর ধারে পার্কটাকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন অনেক বড় রাস্তা, এখানে কিন্তু এখানে সাইক্লিং করে, এখানে মানুষ হাঁটে এবং তার পাশে কিন্তু কিন্তু বসারও জায়গা রয়েছে।
এই দেখো বন্ধুরা, এইটা। আর বন্ধুরা, আমি দৌড়াচ্ছি।
এই যে দেখুন বিকেলবেলা, আর এখানে বসারও জায়গা রয়েছে। তবে সামার কিন্তু প্রায় শেষের দিকে, কারণ এই সেপ্টেম্বরের শেষ থেকেই কিন্তু ফল শুরু হয়ে যাবে এবং পাতা সব ঝরে যাবে। দেখুন এখানে মানুষজন অনেক কম, আর এই জন্য পার্কগুলো কিন্তু খালি খালি। এই যে দেখুন চারদিকটা।